১৯৭২ সালের ১২ই মার্চ বাংলাদেশ থেকে ভারতীয় সেনাবাহিনী আনুষ্ঠানিকভাবে প্রত্যাহার করার মাত্র কদিন পরই ১৭ই মার্চ সদ্য স্বাধীন বাংলাদেশের মাটিতে indira gandhi কে সাদর সম্ভাষণ জানানো হয় এবং দুই দেশ যুক্ত ইশতেহারে মৈত্রী চুক্তিতে স্বাক্ষর করে। দুই দেশের দুই নেতা স্বাক্ষর করেন নবায়নযোগ্য একটি ২৫ বছর মেয়াদী মৈত্রী, সহযোগিতা ও শান্তি চুক্তি। চুক্তিপত্র স্বাক্ষরিত হয় উভয় দেশের সাধারণ আদর্শ, শান্তি, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা ও জাতীয়তাবাদের ভিত্তিতে। প্রস্তাবনায় ১০টি মৌলিক উদ্দেশ্য ও ১২টি অনুচ্ছেদ ছিল। চুক্তির প্রস্তাবনায় উপরোক্ত আদর্শসমূহ অর্জনে দুই দেশের সম্মিলিত সংগ্রামের প্রতি যথাযথ শ্রদ্ধা নিবেদন করে সম্ভাব্য সকল রকমের পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে উভয় দেশের সীমান্তকে চিরন্তন শান্তি ও বন্ধুত্বের প্রতীক হিসেবে চিহ্নিত করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করা হয়। এই চুক্তিতে বলা হয়, আন্তর্জাতিক সমস্যায় উভয় পক্ষের স্বার্থে তারা পরস্পরের সঙ্গে নিয়মিত যোগাযোগ রক্ষা করে চলবে এবং সর্বপর্যায়ে বৈঠক আহ্বান করে সেই ব্যাপারে মতবিনিময় করবে। উভয় পক্ষ প্রধান প্রধান অর্থনৈতিক, বৈজ্ঞানিক এবং কারিগরি ক্ষেত্রসমূহে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে তাদের বন্ধুভাবাপন্ন সম্পর্কের পরিসর বিস্তৃত করার পদক্ষেপ নেবে। দুই দেশের মধ্যে বাণিজ্য, পরিবহন এবং যোগাযোগ খাতে সহযোগিতা বৃদ্ধি করে পরস্পরের স্বার্থ রক্ষার কথা বলা হয়। উভয় পক্ষ সাহিত্য, শিল্পকলা, শিক্ষা, সংস্কৃতি, ক্রীড়া ও স্বাস্থ্য বিষয়ে তাদের সম্পর্ক উন্নয়নের প্রচেষ্টা অব্যাহত রাখবে। বন্যা নিয়ন্ত্রণ, নদী সমতল উন্নয়ন, জলবিদ্যুৎ ও সেচ ব্যবস্থার উন্নয়নে যৌথ সমীক্ষা চালাবার ব্যাপারে উভয় পক্ষই কাজ করবে। এছাড়াও বলা হয়, যে কোনো পক্ষ অপর পক্ষের সঙ্গে বিবাদরত যে কোনো শক্তির সাথে সামরিক মৈত্রী স্থাপন করা থেকে বিরত থাকবে, একে অপরের উপর কোনো আগ্রাসনমূলক তৎপরতা পরিচালনা করবে না এবং নিজ ভূখণ্ডে এমন কোনো সামরিক আয়োজনে ব্যস্ত থাকবে না যা অপর পক্ষের জন্য সামরিক ক্ষতি বা নিরাপত্তার উপর হুমকি হয়ে দাঁড়াতে পারে। উভয় পক্ষ অপর পক্ষের সঙ্গে সংগ্রাম, সশস্ত্র সংগ্রামে যে কোনো তৃতীয় পক্ষকে সহযোগিতা দান থেকে বিরত থাকবে। কোনো পক্ষ এই চুক্তির পরিপন্থী হয় এমন কোনো বিষয় এক বা একাধিক দেশের সঙ্গে প্রকাশ্যে বা গোপনে যে কোনো রকমের অঙ্গীকার প্রদান থেকে বিরত থাকবে। এই চুক্তি ছাড়াও যৌথ ইশতেহারে দুই দেশের সম্পর্কের বিষয়টি কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত অন্তর্ভুক্ত ছিল। দুই দেশের প্রধানমন্ত্রী ঘোষণা করেন যে ভারত মহাসাগর অঞ্চলকে বৃহৎ শক্তিসমূহের দ্বন্দ্ব ও সামরিক প্রতিযোগিতা থেকে মুক্ত রাখা হবে এবং উভয় পক্ষ ভারত মহাসাগরকে একটি পারমাণবিক অস্ত্রমুক্ত অঞ্চল হিসেবে বহাল রাখার প্রচেষ্টা চালাবে।
স্থগিত ট্রানজিট পুনর্বহাল এবং সীমান্ত বাণিজ্য সম্পর্কে চুক্তি সম্পাদন করা হয়। ভারতীয় প্রধানমন্ত্রীর মতে এই চুক্তি ছিল উভয় দেশের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, দুই দেশের সরকারের সাধারণ নীতিসমূহ বাস্তবায়নের পদক্ষেপ এবং বহু রক্ত ও আত্মদানের মধ্যে দিয়ে স্থাপিত দুই দেশের বন্ধুত্বের এক শক্তিশালী বন্ধনের প্রতীক। এই চুক্তির বিষয়বস্তু পর্যবেক্ষণ করলে এই অঞ্চলের একই রকম আরও দুটি চুক্তির সঙ্গে তার যথেষ্ট সাদৃশ্য পরিলক্ষিত হবে। এর মধ্যে দুটি চুক্তি উদাহরণ হিসেবে উপস্থাপন করা যায়। এর একটি হল ভারত ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে এবং অপরটি হল আফগানিস্তান ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে সম্পাদিত চুক্তি। সোভিয়েত ভারত মৈত্রী চুক্তি শিরোনামে যেই শব্দটি ব্যবহার করা হয়েছিল সেগুলো ছিল শান্তি, বন্ধুত্ব এবং সহযোগিতা, যেখানে বাংলাদেশ ভারত চুক্তিতে ছিল বন্ধুত্ব, সহযোগিতা ও শান্তি। ভারত বাংলাদেশ চুক্তির ২ নম্বর অনুচ্ছেদ ও ভারত সোভিয়েত চুক্তির ৩ নম্বর অনুচ্ছেদ ছিল একেবারে অভিন্ন এবং উভয় ক্ষেত্রে ঔপনিবেশবাদ ও বর্ণবাদ সম্পর্কে একই মনোভাব ব্যক্ত করা হয়। প্রথমটির ৪ নম্বর অনুচ্ছেদ এবং পরেরটির ৫ নম্বর অনুচ্ছেদে প্রধান প্রধান আন্তর্জাতিক সমস্যা নিরসনে নিয়মিত যোগাযোগ রাখার অভিন্ন ভাষা ব্যবহার করা হয়। এর মধ্যে শুধুমাত্র ব্যতিক্রম ছিল ভারত বাংলাদেশ চুক্তিতে একটি ইংরেজি শ্যাল শব্দের এবং ভারত সোভিয়েত চুক্তিতে একটি উইল শব্দের ব্যবহার। বাংলাদেশ ভারত চুক্তির ৫ নম্বর অনুচ্ছেদ ও ভারত সোভিয়েত চুক্তির ৬ নম্বর অনুচ্ছেদে উল্লেখিত অর্থনীতি, বিজ্ঞান, কারিগরি, বাণিজ্য, পরিবহন ও যোগাযোগ সংক্রান্ত বিষয়ে সহযোগিতার ক্ষেত্রগুলোর বিবরণ ছিল সম্পূর্ণ অভিন্ন। উভয় চুক্তির ৭ নম্বর অনুচ্ছেদে শিল্প, সাহিত্য এবং শিক্ষাক্ষেত্রে পারস্পরিক সহযোগিতার সাদৃশ্যমূলক মনোভাব ব্যক্ত করা হয়। প্রতিরক্ষা ও বৈদেশিক সম্পর্ক বিষয়ক উভয় চুক্তির ৮, ৯ ও ১০ নম্বর অনুচ্ছেদ শুধু অভিন্নই ছিল না, উপরন্তু উভয় চুক্তিতে নিশ্চয়তা বোঝাতে গিয়ে ইংরেজি শব্দ শ্যাল ব্যবহার করা হয়। এমনকি উভয় চুক্তির বাক্যবিন্যাস এবং গঠনশৈলী ছিল পরস্পরের অনুরূপ। ব্যতিক্রম হিসেবে ভারত বাংলাদেশ চুক্তি যেখানে ছিল প্রাথমিকভাবে ২৫ বছর মেয়াদী, সেখানে ভারত সোভিয়েত চুক্তির প্রাথমিক মেয়াদ ছিল ২০ বছর। আফগানিস্তানে প্রকৃত অর্থে সোভিয়েত আগ্রাসনের এক বছর আগে সোভিয়েত ইউনিয়ন এবং আফগানিস্তানের রাষ্ট্রপতি নূর মোহাম্মদ তারাকি এদের মধ্যে যে চুক্তি স্বাক্ষরিত হয়, সে চুক্তির সঙ্গে সম্পর্কে উপরোক্ত চুক্তি দুটির তুলনা করলে আরও চমকপ্রদ তথ্য বের হয়ে আসে। ১৯৭৮ সালের ৫ই ডিসেম্বর সম্পাদিত আফগান সোভিয়েত চুক্তির শিরোনাম ছিল বন্ধুত্ব ও সহযোগিতার চুক্তি। এই চুক্তির ১ নম্বর অনুচ্ছেদেও উভয় দেশের জাতীয় সার্বভৌমত্ব, ভৌগোলিক অখণ্ডতা এবং একে অপরের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ থেকে বিরত থেকে পারস্পরিক স্বার্থের প্রতি শ্রদ্ধা প্রদর্শনের কথা বলা হয়।
আফগান চুক্তির ৬ নম্বর অনুচ্ছেদে পূর্বোক্ত চুক্তি দুটির ৮ নম্বর অনুচ্ছেদ এবং ১০ নম্বর অনুচ্ছেদে বাংলাদেশ ভারত চুক্তির ৪ নম্বর অনুচ্ছেদ এবং ভারত সোভিয়েত চুক্তির ৫ নম্বর অনুচ্ছেদে একই কথা বলা হয়। তিনটি চুক্তিতেই অর্থনীতি, বিজ্ঞান, কারিগরি ইত্যাদি ক্ষেত্রে সহযোগিতার ব্যাপারে একই রকমের মনোভাব প্রকাশ করা হয়। কেবলমাত্র ব্যতিক্রম ছিল এই যে উপরোক্ত চুক্তি দুটির মতো না হয়ে আফগান সোভিয়েত চুক্তিতে উভয় দেশের মধ্যে সম্পাদিত চুক্তির ভিত্তিতে সামরিক ক্ষেত্রে যথাযথ সহযোগিতা প্রদানের শর্ত পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছিল। সোভিয়েত ইউনিয়ন তার সামরিক কৌশলগত প্রয়োজনে আফগানিস্তানের উপর দৃষ্টি নিবদ্ধ রেখেছিল এবং এক্ষেত্রে আফগানিস্তানের উপর সোভিয়েত ইউনিয়নের প্রত্যক্ষ সামরিক নিয়ন্ত্রণ আরোপই ছিল এই চুক্তির উপজীব্য বিষয়। ভারত ১৯৭১ সালের আগস্ট মাসে সেই বিশেষ সময়ে সোভিয়েত ইউনিয়নের সঙ্গে মৈত্রী চুক্তি সম্পাদন করে, যখন বাংলাদেশ ইস্যুতে উদ্ভূত জটিল সমস্যা নিয়ে ভারতকে মার্কিন যুক্তরাষ্ট্র ও চীনের কাছ থেকে সম্ভাব্য হুমকির বিরুদ্ধে সতর্কতা অবলম্বন করে এগোতে হয়েছিল। নিজের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষা ও নিরাপত্তা বিধানের লক্ষ্যে ভারতের জন্য তখন সামরিক সহায়তা ছিল অপরিহার্য। সেই মুহূর্তে সোভিয়েত ইউনিয়নের সঙ্গে একটি চুক্তি সম্পাদনের মধ্যে দিয়ে ভারত নিজের নিরাপত্তার পক্ষে আশু ও তাৎক্ষণিক সমাধানের পথ খুঁজে নিয়েছিল। অন্যদিকে বাংলাদেশ যখন একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে, তখন এদেশে ভারত সোভিয়েত কিংবা আফগান সোভিয়েত ধরনের চুক্তি সম্পাদনের মতো পরিবেশ ছিল না। ভারত তিন দিক দিয়ে বাংলাদেশকে পরিবেষ্টন করে রয়েছে। অন্যদিকে ভারত বাংলাদেশ সম্পর্ক অত্যন্ত বন্ধুভাবাপন্ন থাকায় বাংলাদেশের ওপর বৈদেশিক আগ্রাসনের হুমকির কোনো আশঙ্কা ছিল না। দক্ষিণ দিকে বঙ্গোপসাগর এবং সেই সময় নম্র ও বন্ধুভাবাপন্ন দেশ বার্মাও বাংলাদেশের জন্য কোনো রকম হুমকির কারণ ছিল না। বরং কোনো রকমের হুমকির অনুপস্থিতিতেও মৈত্রী চুক্তিতে উল্লেখিত সামরিক শর্তগুলো প্রকৃতপক্ষে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কের অবনতির পক্ষে আগাম ইঙ্গিত ঘোষণা করছিল। বাংলাদেশ ভারত অর্থনৈতিক সহযোগিতামূলক চুক্তি সম্পাদন ছিল প্রকৃতপক্ষে বাংলাদেশকে ভারতীয় পণ্যের বাজারে রূপান্তরেরই আরেকটি প্রয়াস। একটি বৃহৎ ও শক্তিশালী এবং অপর একটি ক্ষুদ্র ও দুর্বল রাষ্ট্রের মধ্যে ঠিক এমনতর সহযোগিতা চুক্তি সম্পাদনের অর্থই হল চুক্তির লাভজনক দিকগুলো সবসময় শক্তিশালী রাষ্ট্রের পক্ষেই যাবে। ক্ষমতাসীন দল আওয়ামী লীগ ও তাদের বিশেষ মিত্র সিপিবি ও ন্যাপ মোজাফফর ছাড়া দেশের প্রত্যেকটি রাজনৈতিক দল এই চুক্তির বিরুদ্ধে তীব্র প্রতিবাদ এবং এই চুক্তি প্রত্যাহারের দাবি জানায়। সর্বপ্রথম এই দাবি নিয়ে এগিয়ে আসেন মওলানা ভাসানী। এই চুক্তি দাসত্বের চুক্তি হিসেবে পরিচিতি পায়। তবে কৌতূহলোদ্দীপক বিষয় হচ্ছে, এই চুক্তির প্রথম বরখিলাপ করে ভারত।
গণতন্ত্র এই চুক্তির অন্যতম ভিত্তি হল sheikh mujib যখন সকল দল নিষিদ্ধ করে একদলীয় শাসন জারি ও বাকশাল ছাড়া অন্যদের নির্বাচনে অংশগ্রহণ বারিত করে আনুষ্ঠানিক স্বৈরশাসন কায়েম করেন, তখন ভারত তাতেও সমর্থন দিয়ে যায়। ১৯৭৫-এর আগস্টে sheikh mujib এর হত্যাকাণ্ডের পর এই হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য কাদের সিদ্দিকীর নেতৃত্বে আওয়ামী লীগের একটি তরুণ অংশ ভারতে আশ্রয় নিয়ে বাংলাদেশের অভ্যন্তরে অন্তর্ঘাত শুরু করে। তাছাড়া পার্বত্য চট্টগ্রামের শান্তিবাহিনী ভারতে আশ্রয় পেয়ে তাদের দেয়া রসদ ও পূর্ণ সহযোগিতা নিয়ে বাংলাদেশ রাষ্ট্রের বিরুদ্ধে দীর্ঘস্থায়ী যুদ্ধে লিপ্ত হয়।